আসসালামু আলাইকুম। কথা বলতেছি অনেক সুন্দর একটা জায়গা থেকে। এটা হচ্ছে পদ্মার পার, ওই যে সেতু দেখা যাচ্ছে। সবাই তো মাওয়া প্রান্তে আসে রাত্রেবেলা ইলিশ খাওয়ার জন্য, কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাবো যে দিনের বেলাও কিন্তু আপনারা পদ্মা সেতু বা পদ্মা নদী ঘুরতে আসতে পারেন এবং পদ্মা নদীর যে চর, সে চরও দেখতে পারেন। আজকে আমার এখানে আসার মূল কারণ হচ্ছে পদ্মা সেতুর নিচে যে চর, সেই চরে কৃষি কাজ চলতেছে, সেটার একটা ভিডিও করা। এখন পদ্মার চরে যাওয়ার জন্য আমার যেটা করতে হবে, নৌকা ভাড়া করতে হবে বা ট্রলার ভাড়া করতে হবে, অথবা ট্রলার যদি না পাই সেক্ষেত্রে আমার চরের কাছাকাছি কোনো একটা জায়গা যেতে হবে। কারণ কাছাকাছি জায়গায় যদি আমি যেতে পারি তাইলেই আমি আমার ড্রোনটা দিয়ে আমি ভিডিও করতে পারবো। এটা হচ্ছে মাওয়ার পদ্মার পার আর কি। আর এই পুরো জায়গাটাই এখন অনেক সুন্দর হয়ে গেছে। আপনারা কিন্তু এই নৌকাতে করেই কিন্তু যেতে পারবেন পদ্মার যে চর, ওইখানে যেতে পারবেন। ভাড়া হচ্ছে 100 টাকা করে। রাস্তা আটকানো, আসতে পারছি। আজকের এই জার্নিতে আমি আজকে একা। অনেকদিন যাবত চেষ্টা করতেছি বন্ধুদের নিয়ে আসার চেষ্টা করছিলাম, কিন্তু ওদের সময় সুযোগ হচ্ছিল না, তাই আমি আজকে একাই। একা হলেও আসলে কিন্তু আপনারা কিন্তু আছেন সাথে। আমি এত সুন্দর একটা জায়গাতে আসছি, বাতাসের শব্দ, একপাশে পাখির শব্দ, সরিষা ফুল, ধান গাছ, আর ওই সামনে হচ্ছে পদ্মা সেতু, সরিষা ফুলের ঘ্রাণ, সুন্দর। এই জায়গাটা বেশি সুন্দর লাগতেছে। এই পাশে একটু সরিষা ফুল আছে, এই পাশে একটু সরিষা ফুল, মাঝখানে চলার পথ। যেহেতু আমি আসছি সকালবেলা, তাই ওইদিকে যে বড় ট্রলারগুলা ওগুলোতে আমি যেতে পারতেছি না, তাই ছোট ট্রলার খুঁজতে হইতেছে। আর ছোট ট্রলারের জন্য বা ছোট নৌকার জন্য এখানে আসছি, কিন্তু এখানে এসেও কাউকে পাচ্ছি না। এখন দেখি কিভাবে যাওয়া যায়। এগুলো ছোট ছোট ট্রলার, তবে এই ট্রলারগুলো আপনারা উঠবেন না, এগুলো রিস্কি। এগুলো আমি যেহেতু খরচ কমানো কিংবা একটু অল্প সময়ের মধ্যে করার জন্য এগুলো উঠতেছি, আর আমার ভয় ডর একটু কম। এই কেমন আছো তোমরা? কি এগুলো? কি এগুলো? লোহা। আপনারা কি লোহা খুঁজতেছেন? পদ্মা সেতুর যখন কাজ হয়েছে তখন সম্ভবত এখানে লোহা টোহা কিছু পড়ে গেছিলো, তারা খুঁজতেছে। যাই হোক, জীবন এরকমই। পদ্মা সেতুর নিচে যে চাষ হইতেছে, কৃষি কাজ চলতেছে, ওইটার একটা ভিডিও করার জন্য এত কষ্ট করতেছি আমি আসলে। এই পুরো পথটা আমি হাইটে হাইটে আসছি। এটা কিসের ডেক এটা জানি না, মাল উঠানামা করে হয়তো বা এখানে। তবে ভালো লাগতেছে, নতুন এক্সপিরিয়েন্স, নতুন জায়গা। আর সবচেয়ে বেশি ভালো লাগতেছে পাখির ডাকাডাকি, বাতাসের হু হু শব্দ, আর সবুজ তো আছে, এই সাথে নদী। সবাই মাওয়া প্রান্তে আসে ইলিশ খাওয়ার জন্য, তাও রাত্রেবেলা, কিন্তু আপনারা কিন্তু চাইলে দিনের বেলাও আসতে পারেন এই পদ্মা সেতু দেখতে এবং সাথে পদ্মা নদী।
সময় নিয়ে চলে আসুন এই পদ্মার পাড়ে। আর আপনাদেরকে একটু বলে রাখি, ঢাকা থেকে বাসে করে যদি আপনি পদ্মার এই খানবাড়ি যে পদ্মার আগে, পদ্মা সেতুর আগে যে মোড়টা, এখানে যদি আসেন তাহলে হয়তো বা ভাড়া নেবে 200 টাকা, 150 থেকে 200 টাকা ভাড়া পড়বে এই খানবাড়ি মোড় পর্যন্ত আসতে। তারপর ওইখান থেকে পদ্মার এখানে আসতে হয়তো বা 40-50 টাকা ভাড়া নেবে। এই হচ্ছে ভাড়ার বিষয়। আর যেটা বলবো সেটা হচ্ছে এখানে গ্রুপ সহকারে আসবেন, গ্রুপ সহকারে আসলে খরচ অনেকটাই বাঁচবে। আর গ্রুপ সহ যদি না আসেন তাহলে কিন্তু খরচ অনেকটাই বাড়বে। কারণ আমি একা আসছি, তাও আবার সকালে আসছি, সেই জন্য আমি কিন্তু এই যে পদ্মার চরে আমি যেতে পারি নাই, মানে নৌকাই নাই এখন, সবাই হয়তো বা ঘুমাইতেছে বাড়িতে। আমি অনেকখানি হাঁটছি, সেই পুরাতন শিমুলিয়া ঘাট যেটা আর কি, পুরাতন লঞ্চ ঘাট, ওইখান থেকে হাঁটতে হাঁটতে প্রায় এই যে পদ্মা সেতুর প্রায় গোড়ায় চলে আসছি। পদ্মার এই পার থেকে যদি চরের দিকে যান, মানে ওই চরে যদি যান, পার পারসন 100 টাকা ভাড়া নেবে যে ট্রলারগুলো আছে। আর যদি একা আসেন তাহলে হয়তো বা রিজার্ভ 1000 টাকা নেবে হয়তো বা। আমি এখানে এসে সেন্ট মার্টিনের ফিল পাইতেছি, কারণ পানিটা সেন্ট মার্টিনের মতো এখন। তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে একটু জানাবেন। আর হচ্ছে আমি আমার যতটুকু মনে পড়ছে আর কি, সকল ধরনের ইনফরমেশন আমি দেওয়ার চেষ্টা করছি যে পদ্মা সেতুর বা পদ্মার পাড়ে মাওয়া প্রান্তে আপনারা যদি আসেন তাহলে কী কী এক্সপিরিয়েন্স হবে এবং কীরকম খরচ হবে, কী কী ঘুরবেন, কোথায় দেখবেন, কোথায় যাবেন, সকলটাই বলার চেষ্টা করছি। এরপরও কোনো কিছু যদি মিস করি অথবা আপনাদের কোনো কিছু যদি জানার থাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি কমেন্ট বক্সে দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, দেখা হবে আবার পরের অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।